একটা স্টিলে বলে আছে, তুই খেয়ে দেখিস।
আছে নাকি? টক টক লাগছে।
এই যে স্টিলের
এলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ, আর সাথে হলো লবণ।
শশা।
ঠিক আছে, তো একটু হলদি যাবে, হলদি।
আওয়াজ জোরাবে, আওয়াজ জোরাবে, আওয়াজ জোরাবে।
দেরি হয়ে গেল তো।
সব মাছটা চলে গেল। নমস্কার, দেখুন আমাদের ilish ভাপা তৈরি হচ্ছে। ilish ভাপা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিচ্ছি দেখুন, এই মাছটা ছেড়ে দিলাম, জলটা দিয়ে দিলাম। তার মধ্যে আছে কাজু বাটা, পোস্ত, সাদা সর্ষে। দেখুন ilish ভাপা। তা দেখুন এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা হালকা স্টিমে হবে। এবার তৈরি হয়ে গেল পদ্মার ilish। আমি এবার মাছটা তুলছি। দেখুন এই হলো পিসগুলো, দেখুন যে একান্ত আপন স্পেশাল স্পেশাল যে ilish, পদ্মার ilish, সেই ভাপা পিসগুলো আমি তুলছি। যে পিওর পদ্মার ilish, সেই ilish আমি তুলছি। দেখুন যে পিসগুলো, এই হলো পদ্মার ইলিশের পিস, যে একান্ত আপন স্পেশাল। দেখুন একান্ত আপন স্পেশাল যে পিওর পদ্মার ilish, দেখুন প্লেটে তোলা হয়ে যাচ্ছে আমাদের ilish. দেখুন ইলিশটা, দেখুন ইলিশটা, দেখুন এই হলো পদ্মার ilish। আমাদের ilish রেডি। ilish রেডি হয়ে গেল। দেখুন পদ্মার ilish একান্ত আপন স্পেশাল। কি হবে দেখুন, সুস্বাদু ilish মাছ পদ্মার একান্ত আপন Chakdaha তে।
এই বিলটা দাও এখানটায়, এই বিলটা দাও।
ভেট না।
দাদাকে দাও, হ্যাঁ।
ঠিক আছে, একটু ঝোল দিয়ে দাও বাস।
ঠিক আছে।
ফাইন। একটু
বাস বাস। ঝোল দিয়ে দিতে বাস। আর ওইটা এদিকে দেখে যান, বাস।
বাস হ্যাঁ, একটু ঝোল দিয়ে দেন আমার একটু।
হ্যাঁ, নেবেন।
একটা ঝোল দিয়ে দেন।